যখন আমি রাজের সাথে physically first time যাই, যখন রাজের বাসায় যাই, তখনই বুঝতে পারি রাজ হিন্দু। আমি তাকে তখন রাজকে বলছি, রাজ তুমি কি হিন্দু? বলে হ্যাঁ। তখন আমি কি করবো? অলরেডি ওই সময় ভাইয়া আমার আসলে কিছুই করা সম্ভব না।
হ্যাঁ, আর যখন প্রথম তোদের দেখা হয়েছিল তখন তো রাজ বিসমিল্লা কয়ে তোর কাছে আইছিল, তাই না? মিছা কথা কওয়ার তো একটা লিমিট থাকে। কোন হোটেলে যেন 300 টাকার দিয়ে তোরে নিয়ে গেছিল, সেখানে তুই দুটা ফটো ক্লিক করে এখন তারে ব্ল্যাকমেল করতেছস। আর রাজ, এই বাঙ্গির পোলা, তোর রুচি এত খারাপ কেন রে? এই রাজরে কেউ খুঁজা বার করেন, টাকা যত লাগে আমরা প্রবাসীরা দরকার হয় দিমু, সমস্যা নাই, ঠিক আছে? এই দুইজনের লাইগা আমরা ফেসবুকে ঢুকতে পারি না। আর বাংলাদেশে কিছু সাংবাদিক আছে, এই বাঙ্গির পোলারা ভিউজ কামানোর লাইগা যেটা সেটা তুলে ধরে, ঠিক আছে? এটাই হচ্ছে সমস্যা। বাংলাদেশে আরো তো কত কিছু হইতাছে, ভালো কিছু তুলে ধর। এই দুইজনের জন্য এখন আর ফেসবুকে ঢুকতে পারি না আমরা। এই রাজরে বাইর করে এই বাইদ্যানির মাগিরে একটা ব্যবস্থা করে একটা সমাধানে নিয়ে আসেন। তাছাড়া আমরা আর এই এরে দেখতে পারতাছি না, এর কথাবার্তা শুনলে আমাদের রাগ হয় এখন, ঠিক আছে? এর বলে ফিগার, কয় আমার ফিগার এটা। তোর এটা ফিগার, কুত্তারে দিলে তো খাইবো না, সর এনতে।
Cagoulé sous la faccia, ma non.